তো এখানে কাজটা করেছে, তবে দুইটা টাঙ্কি বসাইছে, টাঙ্কিতে তারা পানি লোড দেয় নাই, এই কারণে দেখেন কি হাল, কি একটা অবস্থা। ঝড়ে বাতাসে সব বেঁকা তেড়া, ওই পাইপ সব ভেঙে গেছে, কি একটা অবস্থা দেখেন। শুধুমাত্র পানি লোড না দেওয়ার কারণে এই অবস্থা। এখানে দেখেন সব পাইপটা ভেঙে আরেকদিকে চলে গেছে। টাঙ্কিগুলোর কি অবস্থা। তো এ ব্যাপারে নিলে তুই কিছু বলবি? বললে বলতে পারস। ক্যামেরা অন আছে, কই যাস? এই, তুই কিছু বলবি? বললে বল। এ ব্যাপারে কিছু বলবি নি? কিশোর। আমরা একটু দেখি এদিকে কি অবস্থা। না, এদিকে তো ঠিক আছে সব। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা এটার। এত বড় সমস্যাটা হইতো না যদি পানি লোড দিত, পানি লোড না দেওয়ার কারণে এই অবস্থা। কিরে, কি রস? কিরে, টাঙ্কির ভিতরে কি তোর? কি রস? মাছ টোকাস? মাছ নি টোকাস? আম নি? ও, আমার হেল্পারে মাছ টোকাইতেছে টাঙ্কির ভিতরে। আচ্ছা যাক, ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হইছে, এত করে কইতে হইবে তাইলে কেন এই অবস্থা দেন হইছে? পাইপগুলো বেঁকা তেড়া হয়ে গেছে। সেরা টাঙ্কি।